অসংখ্য ধরে।
এখানে তো একসঙ্গে কত বড় হলে তো ভয়ঙ্কর মনে হবে।
এইগুলো এগুলো দেখুন, দুই বছরের গাছ দেখুন, প্রত্যেকটা গাছে একশো দেড়শো পিস করে লেবু হয়ে আছে। কাটিমন ম্যাঙ্গো, তাইওয়ান পিঙ্ক, তিন ফল বা মিশরীয় ডোমর, থাই পিঙ্ক কাঁঠাল।
এটা কি পেয়ার আপনার এটা?
এটি হচ্ছে একটি লঙ্ঘন ফলের গাছ, এগুলো কালো হলুদ আর কি। হ্যাঁ, এটি মিষ্টি কামরাঙা দেখুন, এটা চেরির গাছ,
প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের পাঁচমিশালি ফল বাগানে। তিনি অনেক রকমের গাছ এখানে লাগিয়েছেন, তো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আমরা দেখি তার বাগানে কি কি গাছ রয়েছে। অজস্র প্রচুর পরিমাণে গাছ রয়েছে বিভিন্ন রকমের, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের কর্মকাণ্ডগুলো দেখতে থাকুন। এটা কি গাছ বলেন?
এটা চেরির গাছ
চেরি। এটা কি হয়নি আপনার?
না, হয়তো ফুল হয়েছে দেখুন, এই যে এই যে ফুল দেখুন, এই যে ফুল। হ্যাঁ,
একটু লক্ষ্য করুন চেরির ফুল কিরকম হয় দেখুন।
এটি করম চা না কিন্তু, এটি চেরি। আমাদের দিকে যেটা হয় সেটা সচরাচর করম চা হয়, ওটা টক হয় পাকলে।
ও মানে এটা এটা কি বারো মাসি হয়?
এইটা বারো মাসি বলে তো দিয়েছে, এখন বলতে পারছি না। এই যে ফুল দেখুন, কিছুদিন আগেও বেশ কিছু ফুল হয়েছিল, ঝরে গেছে, এই যে আবার কুড়ি হচ্ছে।
আর আর এখানে এখানে দেখুন, এখানে দেখুন কামরাঙা ধরে রয়েছে,
হ্যাঁ, এটি মিষ্টি কামরাঙা দেখুন, কত সুন্দর ধরে আছে, এই যে ভেতরে সব দেখতে পাবেন, এই যে ধরে আছে, এই যে ধরে আছে সব কামরাঙা, এই যে।
মিষ্টি কামরাঙা। তো চলুন আরো কি কি গাছ আছে আমরা আমরা দেখাবো আপনাদেরকে, বলেন।
তারপরে এইখানে এই যে আতা আতা ফল আছে। হ্যাঁ হ্যাঁ, এটি সেই আমরা মেও আতা বলি, আর যেটা এখন সেই থাই ভ্যারাইটি গোল্ডেন আতা বলছে এটাকে।
ও আতা, এটা কি কি আতা? এটা এটাকে কি অনেকে মিশরি আতা বলে নাকি? এটাকে নাকি
হ্যাঁ, অনেকে অনেক রকম বলে সেই আতাই।
কেউ স্বর্গীয় আতা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে একটি লঙ্ঘন ফলের গাছ, এটি ফোর সিজন দেখুন, এই যে এইখানে এই যে একটু বড়, এই যে ছোট আছে, এই দেখুন ফুল হচ্ছে। হুম, ওই যে ওইখানে এক থোকা ধরে আছে, এবং আরো অসংখ্য ছিল যেগুলো আমরা হারভেস্ট করে নিয়েছি।
আর এখানে এখানে দেখুন, এখানে কত সুন্দর, এখানে ফোর সিজন মানে অল টাইম এক কথায়
এটি ফোর সিজন মানে হ্যাঁ অল টাইম বলা যায়।
বারো মাসই পাওয়া যাবে।
হুম, এটি হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো একটি সুপার ফুড, এটি এখনো ফল আসেনি, সামনে সিজনে আল্লাহর রহমতে চলে আসবে।
বয়স কত হলে এর?
এটি দুই বছর।
আর সামনে যে আপনার এখানে কাঁঠাল গাছ দেখছি,
হ্যাঁ, এটি বারো মাসি সেই থাই পিঙ্ক কাঁঠাল।
তো দারুণ ঝোপালো গাছ একবারে।
এটিতে হ্যাঁ কাঁঠাল হয়েছিল, এটিরও বয়স দুই বছর, কিন্তু এটি এটি আরো ভালো হতো। মেন ডাল ছিল এটি, দেখুন এইখানে প্রথমে ভেঙে যায় প্রচুর মানে ঝোপালো হওয়ার কারণে, তারপরে এটি ছিল মেন ডাল, এটিও ভেঙে যায়, তারপরে এগুলো তো আবার পরে হলো, নাহলে এতদিন অনেক বেশি ঝোপালো হয়ে যেত। এবং কাঁঠাল বেশ কয়েকটা হয়েছিল আর কি। তিন ফল বা মিশরীয় ডোমর, এটি দেখুন, এটি দুই রকম আছে আমার কাছে আর কি। এটি হচ্ছে তিন পাতা আর এটিকে বলা হয় পাঁচ পাতা। দেখুন মানে খাঁজটাকে আর কি, এক দুই তিন চার পাঁচটা খাঁজ। হ্যাঁ, আর এইখানে দেখুন তিনটে, এক দুই তিন।
তিনটে খাঁজ আর পাঁচটা খাঁজ, দুটো প্রজাতি আর কি।
হ্যাঁ, হুম হুম।
তো টেস্ট কোনটার বেশি?
টেস্ট এই পাঁচ খাঁচা এটার বেশি না ধরেছে।
এটা এখনো ধরেনি নাকি? ও তো ধরে আছে তো।
এটা কাটিং করে দিতে হয়, আমরা কাটিং করেছি, কিন্তু আমাদের পরিচর্যার কিছু গাফিলতি আছে যে আমরা।
তাছাড়া দেখছি সজনে গাছ আপনার এখানে,
হ্যাঁ, সজনে গাছ, এই যে সজনে ডাঁটা দেখতেই পাচ্ছেন কি বড় বড় আর কি হয়।
মানে এত বড় হয় সজনে ডাঁটা, অনেক বড় তো।
হ্যাঁ
আর টেস্ট কি আমাদের দেশি?
হ্যাঁ, এরকমই সামান্য ডিফারেন্স আর কি।
অনেক বড় তো, প্রায় তো দু ফিটের উপর হবে।
হ্যাঁ হ্যাঁ, দু ফুটের বেশি।
এটা কি পেয়ার আপনার এটা?
এটি হচ্ছে তাইওয়ান পিঙ্ক
ও তাং পিং।
বা হ্যাঁ পিঙ্ক ভ্যারাইটি, পিঙ্ক পেয়ারা যেটাকে বলা হয়।
এ কি অল টাইম নাকি? এখানে ফুলও তো দেখছি আপনার,
হ্যাঁ, অল টাইম এটা।
ফুল দেখছি, ফল দেখছি, আবার পাকা হারভেস্ট করে খাচ্ছেন আপনি আর কি।
হুম, এই যে ছোট,
ছোট অনেকগুলো, এই যে এখানে তো অনেকগুলো ছোট রয়েছে, মানে সব রকমই আছে আর কি।
এটা সব সময় হয়। হুম, এর স্বাদটা খুব ভালো আর কি। কাটিমন ম্যাঙ্গো, এই দেখুন বেশ কিছু আম হয়েছিল আর কি। হুম, এইখানে দুটো, এইখানে একটা, হুম, এইখানেও ছিল। এইটুকু গাছ দেখলে হবে না, এটিও বছরে তিনবার হয়, মানে অল টাইম আর কি।
এখন তো আপনার মুকুল নেই, মুকুল আবার আসবে নাকি?
হ্যাঁ, আবার কিছুদিনের মধ্যে মুকুল চলে আসবে।
তাছাড়া এই সাইডে লেবু রয়েছে,
এগুলো হচ্ছে কমলা লেবু। হুম, এইটি হচ্ছে কারা কারা, কত সুন্দর সাইজ দেখুন, কারা কারা ডেকোপন, ওয়াশিংটন নোভেল, তিনটে লাইন আছে এখানে।
এটা কি কমলা? কারা কারা। আর এখানে এখানে এগুলো কি হলুদ দেখছি এই যে আপনার এটা
এগুলো এগুলো কালো হলুদ আর কি।
এটা।
এগুলোর মানে ওষুধি গুণ খুব ভালো, এগুলো খুব দামি হলুদ। হুম, তারপরে আপনার এই যে পুরো বাউন্ডারিতে আমার পাতি লেবু দিয়ে বাউন্ডারি দেওয়া আছে, হুম, ঘেরা আছে পুরো এটা।
আর এখানে তো আপনার দেখছি খেজুর গাছ অনেকগুলো, এটা কি আরবের খেজুর?
হ্যাঁ হ্যাঁ, এটা আরবীয় খেজুর।
আপনার কি ফল এসছে?
হ্যাঁ, ফল গত বছর এসেছিল, এই বছর হয়নি। এই বছর আমাদের পরিচর্যার কিছু ঘাটতি থাকার জন্য হয়নি।
আর এই বাগানের বয়স কত? খেজুর গাছের বয়স কত?
এটি যেরকম স্ত্রী গাছ, হ্যাঁ,
হুম, এই গাছের বয়স কত?
এই গাছের বয়স প্রায় আড়াই বছর।
মানে হয়তো আশা করছেন সামনে হয়তো সিজন ধরতে পারে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আর এখানে দেখছি আপনার তো প্রচুর লেবু ধরে, এখানে এখানে প্রচুর লেবু ধরে আছে।
আর হ্যাঁ, মালটা লেবু দেখুন প্রচুর আছে। হুম,
এখানে দেখাও, এখানে দেখাও, এখানে প্রচুর লেবু।
প্রচুর লেবু।
এটা কি লেবু এটা?
দেখুন মহা ভিয়েতনামি মালটা, এটা কি পরিমাণে ধরে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না, প্রচুর।
হ্যাঁ
আপনি এই যে এখানে দেখুন কি সুন্দর সাইজ ওপরেরটা। হুম, এইখানে হ্যাঁ একটু লক্ষ্য করুন, একেবারে পুরো আগাল থেকে গোড়া পর্যন্ত সব রকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এই সামনে তো আরো অনেক ধরে আছে। আরো এখানে, এখানে নিয়ে এসো, ক্যামেরাটা নিয়ে এসো।
হুম, এই যে দেখুন, দেখুন ভিয়েতনামি মালটা কি বড় বড় সাইজ দেখুন, এখনো ম্যাচুরেট হয়নি, আরো কিছুদিন থাকবে।
এখানে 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 দেখাও, এখানে দেখাও, এখানে দেখাও।
হুম, অসংখ্য ধরে।
এখানে তো একসঙ্গে কত বড় হলে তো ভয়ঙ্কর মনে হবে।
এইগুলো এগুলো দেখুন, দুই বছরের গাছ দেখুন, প্রত্যেকটা গাছে একশো দেড়শো পিস করে লেবু হয়ে আছে।
তো ভিয়েতনামের চারা কি আপনার কাছে পাওয়া যাবে অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবল, বড় চারা আছে, ছোট আছে, সব রকম আছে।
এটা এটা কি প্রজাতি? এটা তো প্রচুর ধরে আছে আপনার তো।
এটিও ভিয়েতনাম। আমার এখানে ম্যাক্সিমাম ভিয়েতনাম আছে, কিছু জাইন মালটা আছে, কিছু কিং মালটা আছে, মালটা বাড়ি ওয়ান আছে।
এটা কবার ফল দেবে?
এটি তিনবার
এটা তিনবার ফল দেবে।
তিনবার। হ্যাঁ, এর আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে ফল হয়েও আছে, আবার ছোট ছোট জালি আছে, আবার নতুন ফুল এসছে। হুম, এটি হচ্ছে জাইন মালটা।
এখানে নিয়ে সেখানে নিয়ে সেখানে এখানে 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 এটা এটা কি প্রজাতি?
হুম,
এটা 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 তো ছোট্ট গাছে প্রচুর ধরে আছে আপনার, একদম নিচে,
এটাও জাইন মালটা। হ্যাঁ, দেখুন কি পরিমাণে ধরে আছে গাছটি। অবশ্যই এ গতবারও খুব লেবু হয়েছিল, এবার বেশি অতিরিক্ত লেবু হওয়ার কারণে গাছটির গ্রোথ অত ভালো নেই।
মানে বেশি ফল দিলে তো একটু দুর্বল হবে, এটা নিয়ম।
হ্যাঁ, বেশি ফল দিলে দুর্বল হবেই। দেখুন, হ্যাঁ দেখুন প্রত্যেকটা গাছে, এই যে এটিতেও দেখুন, হ্যাঁ যে সামনে আছে শুধু তা না, হ্যাঁ এই যে ভেতরে কি পরিমাণে লেবু দেখুন, ভেতরে, এই যে ভেতরে, মাথায়, সব জায়গায়।
এগুলো থোকা থোকা হয়ে আছে একবারে।
হ্যাঁ,
এখানে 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 এক থোকায় পাঁচটা না কটা আছে।
প্রচুর লেবু সব গাছে দেখুন।
তো আপনার যে খেজুরের ভিতরে দেখছি লেবু গাছ, এতে কি আপনার অসুবিধা হচ্ছে না? বাগানের ক্ষতি করছে না কিছু?
হ্যাঁ, সে তো করবেই, গাছ অতিরিক্ত ঘন হয়ে যাওয়ার কারণে কিছু ঘাটতি হবে। হুম,
তো এইভাবে কি আপনার গাছ থাকবে না কোনটাকে হয়তো সরিয়ে দেবেন এরকম?
না, খেজুরের গাছ দেখুন কিছু ওই যে দুর্বল হয়েছে, খেজুরের গাছগুলোকে সরিয়ে দেবো।
হুম,
আর এইখানে আমার ভবিষ্যৎ লক্ষ্য আছে যে এইখানে আমি খেজুরের বাগানটা ধীরে ধীরে উঠিয়ে ফেলবো। কেন যে খেজুরের চারা এত ঘনতে খেজুরের ফলন ভালো হবে না, সেই কারণে আমার এখন উদ্দেশ্য।
তাহলে কি চাষ তাহলে কি চাষ পদ্ধতি আপনি ভুল করেছেন?
হ্যাঁ
আর এই গাছটা আপনার নষ্ট হয়ে গেল কেন? প্রচুর ধরে আছে তো।
হ্যাঁ, প্রচুর এর জলটা নষ্ট হয়ে গেছে, সেই লিমাটু নামক সেই জীবাণুটা এর জ্বরে লেগে গেছিলো, আমরা লক্ষ্য করিনি। ব্যাপার হচ্ছে আমাদের আরও জমি আছে, এই বাগানটায় আমরা একটু কম এখন টাইম দিই, সেই কারণে পরিচর্যার কারণে আর কি এটা নষ্ট হয়ে গেল।
তো এটা কি সুস্থ হবে? গাছটা কি সুস্থ হবে মনে হচ্ছে পরবর্তীতে?
আর হওয়ার সম্ভাবনা খুব কম।
তারপর তো প্রচুর লেবু ছিল, আপনি কিভাবে নষ্ট করে ফেললেন এটাকে?
হুম,
মানে পরিচর্যা
কিছু করা নাই। হ্যাঁ হ্যাঁ, পরিচর্যার ঘাটতির কারণে এটা হয়ে গেছে।
দেখুন প্রচুর লেবু ধরে আছে, গাছটি নষ্ট হলো, আমাকে তো ভীষণ দুঃখ মনে হয়েছে, ভীষণ খারাপ লাগছে আমাকে দেখে।
হ্যাঁ,
এত সুন্দর গাছ, আর দেখুন অনেক বড় গাছ, এখনো মনে হয় প্রায় একাদশের উপর লেবু ধরে আছে, তাই না?
হুম, এই যে এই গাছগুলো দেখুন, এইগুলো অতিরিক্ত লেবু হওয়ার কারণে এই গাছটারও গ্রোথটা অনেকটা কমে গেছে।
হ্যাঁ, এখানে প্রচুর ধরে আছে, ওখানে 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 দেখাও, ওখানে দেখো
হুম, এই জায়গাটায় দেখুন, এক জায়গায় কতগুলো লেবু। হুম, এইখানে দেখুন, এইখানেই প্রায় পনেরো থেকে কুড়ি পিস লেবু হবে।
প্রচুর লেবু ধরে আছে। এইসব লেবু হারভেস্ট কবে থেকে শুরু হবে আপনার?
এগুলো আর হয়তো কুড়ি দিন বা এক মাস পর থেকে আমরা হারভেস্ট করতে শুরু করব। এটিতেও দেখুন, হ্যাঁ, চারিদিকে, ওপরে নিচে মিডিলে সব জায়গায় কি সুন্দরভাবে আছে।
এখানে তো ভিয়েতনাম তো আপনার অনেকটা মোটা হয়, তো আপনার তো পরবর্তীতে মাটিতে ঠেকে যাবে মনে হচ্ছে,
হ্যাঁ, আরো বড় হবে তো, যেরকম দেখছেন এর থেকে আরো আর কি দুই ভাগের এক ভাগ আরো বড় হবে বা তারও বড় হবে।
এবং ঠেকে যাবেন।
আপনারা তো বিস্তারিত সমস্ত ভিডিও দেখলেন সমস্ত ফলের গাছের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সামনে আরও নতুন নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ।
তো মেহবুব ভাই তার পাঁচমিশালী বাগান বিস্তারিত দেখালেন, আর আরও অজস্র অনেক গাছ আছে, হয়তো সেগুলো আমরা সমস্ত তুলে ধরতে পারলাম না, পরবর্তী ভিডিওতে চেষ্টা করব পুরো গাছ তুলে ধরার। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।